সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয় সে বিষয়টি হলো যে আপনারা জানেন যে আগামী 19শে জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি ভাষণ দেবেন, যেটা ভার্চুয়াল ভাষণ আর কি। ভার্চুয়াল ভাষণ তো এর আগেও দিয়েছেন, কিন্তু এই যে 19শে জানুয়ারি যে ভার্চুয়াল ভাষণটা দিবেন, এটা তাৎপর্যটা কি এবং কেন, কি হবে, কি হতে পারে? অ্যাকচুয়ালি যদি আপনারা এরকম ভাবে দেখেন যে গত ভাষণগুলোতে কি হয়েছে, কিছুই হয়নি। তবে এটাও ঠিক যে আওয়ামী লীগ এখন অনেকটাই আগের চেয়ে তারা খোলস বন্দী হয়ে যে ছিল, তারা অনেকটা ওপেন হয়েছে এবং তারা অনেকটা এখন মাঠে সরব না হোক, কিন্তু তারা সরব হওয়ার যে যতগুলো উপকরণ তা দেখা যাচ্ছে। এখন এই সরব হওয়ার উপকরণ এবং এই 19শে জানুয়ারি, এটার সাথে একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটা হলো, আপনারা জানেন যে আগামী 20শে জানুয়ারিতে যেটা হতে যাচ্ছে সেটা হলো যে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আগামী 20শে জানুয়ারি ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছেন। এখন যদি এটাকে কেন্দ্র করে যদি বর্তমান সরকার কিংবা সমন্বয়করা যদি আওয়ামী লীগ ঠেকাও কোনো কর্মসূচি দেয় বা আওয়ামী লীগকে যদি প্রতিহত করার জন্য যদি তারা মাঠে কোনো ঘটনা ঘটায়, এটা দায়ভার কিন্তু তাদের কাঁধে যাবে। যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগকে যেহেতু নিষিদ্ধ করেন নাই, সুতরাং আওয়ামী লীগ এই বিষয়টাকে বিশ্ব দরবারে, অর্থাৎ বিশেষ করে আমেরিকান যে ডোনাল্ড ট্রাম্পের যে ক্ষমতার গ্রহণের যে বিষয়টা, এরপরে কি অ্যাকশনে যাবে বা কি করতে পারে আওয়ামী লীগ, যদিও এটা নিয়ে অনেক আশাবাদী যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় গেলে তাদের হয়তো ক্ষমতায় বসাই দিবে না, কিন্তু একটা গণতান্ত্রিক দেশে যখন আওয়ামী লীগের মতো একটা দলকে যখন তারা কোণঠাসা করে রাখতে চায়, তারা মাঠে নামলে যখন তাদেরকে মারপিট করা হয়, তাদের ধরে পুলিশে সোপর্দ করা হয়, এই বিষয়গুলো তখন বিশ্ব মিডিয়াতে তখন খুব সহজেই কাভার হয়ে যাবে। বিশ্ব মিডিয়াতে খুব সহজে কাভার হয়ে গেলে আওয়ামী লীগের প্রতি মানুষের একটা সিম্প্যাথি তৈরি হবে এবং আওয়ামী লীগের প্রতি যখন সিম্প্যাথি তৈরি হবে, মানুষ তখন এই জিনিসগুলোকে ভালোভাবে নেবে না। ইতিমধ্যে সমন্বয়কদের যে কিছু বাড়াবাড়ি কর্মকাণ্ড যা কিছু দেখছেন, তা ভালোভাবে মানুষ নিচ্ছে না। এখন আওয়ামী লীগ সভানেত্রী যে তাদের যে নেতাকর্মীদের যে ভার্চুয়াল ভাষণটি দিবেন, এটা অবশ্যই দিক নির্দেশনামূলক একটা ভাষণ হবে, এটা মনে করাই যাচ্ছে। এখন হ্যাঁ, এরকমই বলতে পারেন যে যেভাবে আওয়ামী লীগ এখন কোন ঠাসা হয়ে পড়ে আছে, এই ভাষণগুলো যেটা হবে সেটা হচ্ছে কি যে তারা একেবারে মসনদে বসে যাবে, not like that, কিন্তু আওয়ামী লীগ চাঙ্গা হবে। আর আওয়ামী লীগ চাঙ্গা হওয়া মানে হলো এখন যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে আপনারা জানেন যে এখন বিএনপি এবং জামাত মুখোমুখি একটা অবস্থানে, এবং এটার পৃষ্ঠপোষকতাই আপনার সমন্বয়ক, সমন্বয়কদের পৃষ্ঠপোষকতাই সরকার। যখন এই অবস্থা, তখন স্বাধীনতা যুদ্ধের চেতনায়, অর্থাৎ একাত্তরের চেতনায় বিশ্বাসী যে দলটা, এটা তো বিএনপি, এটা আমরা ধরতেই পারি। কারণ হচ্ছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি একজন বীর মুক্তিযোদ্ধা। অবশ্যই এই দলটি কখনো চাইবে না যে স্বাধীনতা বিরোধীরা আস্ফালন পাড়ুক, এবং এই স্বাধীনতা বিরোধী আস্ফালনগুলোর পিছনে মদতদাতা এবং এর পিছনে যে মাস্টার মাইন্ড এই ছাত্ররা, সমন্বয়করা, এই সমন্বয়ক তাদেরকে ঠেকাতে বিএনপি এবং আওয়ামী লীগ একখানে হবে। একখানে হয়ে যেটা এখন প্রায় কমেন্টের ঘরে দেখবেন আপনারা যে সমন্বয়ক হটাও দেশ বাঁচাও। আরে ভাই, মাত্র 5 মাস গিয়ে 6 মাসে পড়লো এই আপনারা ক্ষমতা গ্রহণ করেছেন, এর মধ্যেই মানে অন্তর্বর্তীকালীন সরকার হটাও দেশ বাঁচাও। আপনারা দেখছেন এর মধ্যে যে কতগুলো কলকারখানা, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, কত লক্ষ শ্রমিক তারা বেকার হয়ে গেছে। এদের পিছনে কোনো পরিকল্পনা নেই সরকারের, একেবারে লেজে গোবরে অবস্থা। কোনো মিডিয়া, বিশেষ করে বাংলাদেশের মিডিয়াগুলো একেবারে নির্লজ্জের মতো সব কিছু একেবারে সরকারের মানে হয়ে বলা শুরু করছে, মানে সরকারের মুখপাত্র সবগুলো বিটিভির মতো হয়ে গেছে। এটা তো ধরে নিলাম যে বিগত সরকার মিডিয়াগুলোকে এইভাবে চালিয়েছে, কিন্তু বর্তমানে কি হচ্ছে? বর্তমানে তো অবস্থাটা আরো ভয়াবহ। একটা কোনো নিউজ সরকারের বিরুদ্ধে পাবলিশ হচ্ছে বা আসছে, সরকারের তো কোনো সফলতা নেই, একটা সফলতা নেই। 5 মাস পার হয়ে 6 মাসে পড়লো, সরকারের এ সিঙ্গেল মানে সাকসেস আপনারা দেখাতে পারবেন না, একটাও নেই। সুতরাং আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে আপনারা যে সংগ্রাম করলেন, আন্দোলন করলেন, এই আন্দোলনটা আপনাদের সম্পূর্ণ বিফলে গেছে। বিফলে গিয়ে লাভবান হয়েছে কারা? লাভবান হয়েছে কিছু একেবারে জাটকা মৌলবাদী, কিছু সন্ত্রাসী, তারা এখন ফ্রিডম পেয়ে গেছে একদম। যা হোক, এগুলো আপনারা জানেন খুব ভালো করে যে জেলখানা ভেঙে কতগুলো জঙ্গি পালিয়ে গেছে। তো এই যে এই সময় এসে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতা গ্রহণ করবেন, বাইডেনের শেষ, ডোনাল্ড ট্রাম্পের যখন শুরু, তার একদিন আগে দলীয় সভানেত্রী, আওয়ামী লীগের দলীয় সভানেত্রী শেখ হাসিনা যখন এই ভাষণটি দেবেন, তখন অবশ্যই আওয়ামী লীগ অনেকটাই চাঙ্গা হবে, ক্ষমতায় চলে আসার মতো না, চাঙ্গা হবে। এই চাঙ্গা মনোভাবটাই দরকার এখন আওয়ামী লীগের। কারণ হচ্ছে যে তারা তৃণমূল এখন ঝিমিয়ে গেছে, তাদের দিক নির্দেশনা দেওয়ার মতো কেউ নেই, কোথাও নেই। সুতরাং আগামী দিনে আমি মনে করি যে শেখ হাসিনা একটি ভাষণ দেখ, যে ভাষণটিতে তাদের দলের যে যেখানেই থাকুক তাদের উৎসাহ দেখ এবং তাদের ভিতরে যে করাপ্টেড নেতাগুলো আছে, এই করাপ্টেড নেতাগুলো বাদ দিয়ে শেখ হাসিনা আগামী দিন চিন্তা করুক। শেখ হাসিনা নিজেও জানে যে এই দলটিতে হাল ধরার মতো কেউ নাই। তো শেখ হাসিনাকে এটাও চিন্তা করতে হবে যে বর্তমান প্রেক্ষাপটে শেখ হাসিনা অবশ্যই একজন কাউকে বা দুইজন কাউকে দায়িত্ব দিতে পারেন, কারণ দায়িত্ব না দিলে দলটি খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই ক্ষতিগ্রস্ত হয়ে গেলে গণতন্ত্রের ক্ষতি হবে। কারণ হচ্ছে আওয়ামী লীগ যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে জামাত শিবিরের এবং সমন্বয়কদের আস্ফালন বেড়ে যাবে এবং জামাত শিবির এখন সরাসরি যে একাত্তরের চেতনা বিরোধী শক্তি, এটা তো আপনারা বুঝতেই পারছেন। কারণ হচ্ছে যে পরপর কিছু ঘটনা ঘটছে যেগুলো আর কি, যেমন মেজর ডালিমকে হঠাৎ করে সামনে নিয়ে আসা, এতদিন নিয়ে আসতে পারেননি, এখন নিয়ে আসার মানে হলো যে আপনারা বুঝাচ্ছেন যে শেখ মুজিবকে সপরিবার হত্যা করার পরিকল্পনাটা আপনাদের ঠিক ছিল এবং তারই ধারাবাহিকতায় 24 ঘটালেন, এগুলো সবই ঠিক ছিল, আপনারা এটাই বুঝালেন। কিন্তু আপনারা যে জিনিসটা বুঝাতে পারবেন না কখনো, সেটা হচ্ছে একাত্তরের চেতনাকে মুছে ফেলে আপনারা নতুন কোনো চেতনা প্রতিষ্ঠিত করতে চাইবেন, এটা পারবেন না। কারণ বিএনপি এবং আওয়ামী লীগ সেটা হতে দেবে না। বিএনপি আওয়ামী লীগ দুই দলেই কিছু করাপ্ট কাল্ট নেতা আছে, কিন্তু তারা একাত্তরের চেতনাকে বিলীন করে দেয় নাই। তারা দুর্নীতি করেছে, বিচার হোক, কিন্তু একাত্তরের চেতনাকে বিলীন করে তারা কখনো কোনো কাজ করেনি। যাই হোক, আমি আশা করি শেখ হাসিনা এই বক্তব্যটি দিয়ে দলের ভিতরে একটা গণতান্ত্রিক একটা চর্চায় আসুক এবং দলটা আস্তে আস্তে ঘুরে দাঁড়াক।
আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোটা গণতন্ত্রের জন্য খুব ভালো। আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোটা ৭১-এর চেতনাকে ধারণ করার জন্য খুব ভালো। কারণ হচ্ছে যে আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া এই দেশের স্টেক হোল্ডার, অর্থাৎ স্বাধীনতার চেতনার স্টেক হোল্ডার আর কোনো দল নেই। আছে কিছু বাম দল, কিন্তু তাদের আসলে কন্ট্রিবিউশনটা খুব কম, ছোট, তাদের দলগুলো অনেক বড় না। এখন সময় হয়েছে শেখ হাসিনাকে খুব গঠনমূলক কিছু কথা বলে দলটাকে চাঙ্গা করে সামনে আসা। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।